একটা সময় ছিল কেউ একজন ধরেছিল আর কি, মনে করেছিল যে না আমার বাবার হয়তো মিষ্টির দোকান আছে, হ্যাঁ, বা একটা ছোট্টখাটো একটা ফাস্টফুডের দোকান আছে। আমার বাবা খুব ছোট্টখাটো একটা জব করতো ওই সময়টায়। যখন সে জানতে পেরেছে যে না আসলে না আমার বাবা খুব ছোট্ট একটা জব করে, তখন আমাকে আসলে খুব ইনসাল্টিং করে বলছে, আরে আমি তো ভেবেছিলাম তোমার বাবা এটা করে, তোমার বাবা এই এই কাজ করে, দেখো দেখো আমার আমাদের ফ্যামিলি দেখো, বা এরকম আর কি অনেক কথা আসলে ওই ওই সময়টায় মোটিভেশন হিসেবে আমি মনে করি কাজ করেছে। আমার এক্স বস বলেছিল যে তখন আসলে কি চাকরিটা আমি করতে চাই না, আমার মনে হচ্ছিল যে আমি কিছু একটা স্টার্ট করবো। তো এটা একবার না অনেকবারই বলা হয়েছিল আমাকে যে চাকরি ছেড়ে কি করবা, রাস্তা রাস্তা ঘুরবে, তোমাকে কে চাকরি দিবে। হ্যাঁ, ওই সময়টায় জিদ কাজ করেছে মনের মধ্যে যে না ঠিক আছে, অ্যান্সারটা দিতে পারিনি, let's try, হ্যাঁ কিছু একটা করার চেষ্টা করি নিজের মতো। ওই যে যেটা বললাম যে কথা না কাজেই হচ্ছে হয়তো জবাব দিবে। ওই সময়টা খারাপ লেগেছে, বাট এখন মনে হয় যে না এটা আসলে আমার মোটিভেশন ছিল যে ওই সময়টা আমি ওই ওই কথাগুলো না শুনলে বা ফেস না করলে আসলে জিদ কাজ করতো না। বিয়ের ব্যাপারে যদি বলতে চাই, যদি খুব জলদি বিয়ে করতাম তাহলে তো এই জায়গাটায় আসতে পারতাম না। বাট আমরা অরেন্ডাতে বিয়ে করিয়েছি। যখন অরেন্ডা এখানে স্টার্ট করি এরকম হয়েছে যে না আমাদের তো আসলে মার্কেটিং অ্যান্ড হচ্ছে আশেপাশে মানুষকে জানাতে হবে যে না আমরা একটা সুন্দর ক্যাফে এখানে স্টার্ট করেছি। তো বলা যায় যে তখন আমরা এরকম দুই তিনটা বিয়ে এখানে করেছি, প্রোগ্রাম করেছি, একদম খুব সুন্দর একটা অ্যারেঞ্জমেন্ট করেছি। আমার ওই সময় মনে হয়েছে যে আমার লাইফে আসলে এরকম কেউ আসে নাই যে আমাকে কোঅপারেট করবে, এর জন্য হয়ে ওঠে নাই। Let's see সামনে কি হয়। ছোটবেলায় তো আসলে অ্যাজ কমন আমার ইচ্ছা ছিল ডক্টর হব, কিন্তু পারিবারিক ফাইন্যান্সিয়াল কন্ডিশনের কারণে আসলে ওই ইচ্ছাটাকে একটু মাটি চাপা দিতে হয়েছে। আমার মায়ের রান্না খুব ভালো ছিল, আমার নিজেরও রান্না করতে টুকটাক ভালো লাগতো, আমি একটু বেকিং পছন্দ করতাম, কেক বানানো, পুডিং বানানো। তারপরে একটা সামহাও মনের মধ্যে একটা ফিল আসলো যে না আমি যদি কখনো বড় হই, যদি আমার একটা রেস্টুরেন্ট আমি দিতে পারতাম। এইভাবে আর কি আমার জার্নিটা স্টার্ট হয়। আমার জন্ম বড় হয়ে ওঠা ঢাকার মিরপুরে। তো আমি যখন ইন্টারে পড়ি তখন ফিলিপ কটলার একটা মার্কেটিং এর সংজ্ঞা পড়েছিলাম। এরপর থেকে আমার মার্কেটিং এ একটা ইন্টারেস্ট জাগলো। আমার নিজেরও হচ্ছে কমিউনিকেট করতে ভালো লাগে। এর পাশাপাশি আমি বিভিন্ন এক্সট্রা কারিকুলাম অ্যাক্টিভিটিসে ইনভলভ হই। তারপরে আস্তে আস্তে আমার আসলে যখন অনার্স কমপ্লিট করি, দেন হচ্ছে চাকরিতে জয়েন করি। তারপরে যেহেতু আমি অনেকগুলো বছর ধরে অ্যাক্টিভিটিসগুলো করেছি, আমার মনে হলো যে না আমি একটু এনজিওতে কিছু একটা করার ট্রাই করি। দেন আমি আসলে এনজিওতে দুই বছর কাজ করি, একটা ইউকে বেসড এনজিওতে ছিলাম। দেন হচ্ছে আমার মনে হলো যে না আমার একটা কিছু স্টার্ট করা উচিত নিজের মতো, যেখানে আমি আমার বিজনেসটাকেও রান করতে পারবো আর পাশাপাশি হচ্ছে আমি আমার অ্যাক্টিভিটিসগুলো চালিয়ে যেতে পারবো। আমাদের সোসাইটিতে যখন একটা মানুষ ভলেন্টিয়ারিং কাজগুলো করে, আশেপাশে থেকে অনেক কথা শুনতে হয়। বিশেষ করে হচ্ছে যদি একটু ফ্যামিলির ফাইন্যান্সিয়াল কন্ডিশন খারাপ থাকে, তাদেরকে তো আরো বেশি শুনতে হয় যে নিজে চলতে পারো না আরেকজনকে কি চালাবা, বা হচ্ছে কি লাভ এইসব কাজ করে। সো আমাকে একটা সময় এগুলোর মধ্যে গোয়িং থ্রু করতে হয়েছে। তো আমার এই অ্যাক্টিভিটিসের থ্রুতেই আমার একজন খুব ভালো মানুষের সাথে পরিচয় হয়। ভাই আমার আমার কাছে জানতে চেয়েছে যে তুমি আসলে কি করতে চাও, অ্যাজ তুমি তো জবে অনেক সাফার করছো, বা তোমার কি করতে ভালো লাগবে। তো আমি তখন বললাম যে ভাই আমি আসলে একটা বিজনেস করতে চাই। ওই সময় আসলে আমার মাথায় ছিল না যে এটা একটা ক্যাফে বা এরকম কিছু একটা হবে। তো আমার মনে হলো যে না আমি একটা ছোটখাটো করে একটা রেস্টুরেন্ট শুরু করতে চাই। তারপর আমাদের ছোট্ট একটা রেস্টুরেন্ট, আমাদের জার্নিটা শুরু হয় মিরপুর দশ থেকে। যদি ওই ব্রাঞ্চটা এখন নেই, কিছু ইস্যুর কারণে আমাদের এটা ছেড়ে দিতে হয়েছে। ওই ছোট্ট রেস্টুরেন্ট থেকে আজকে অরেন্ডার একটা ক্যাফে, অ্যাজ আমরা গ্রিন প্রজেক্টের মধ্যে দিয়ে আমরা একটা ক্যাফেকে রান করছি। ছোটবেলা থেকেই তো আসলে অনেক স্ট্রাগল দেখে বড় হয়েছি, ফ্যামিলিতে আশেপাশে অনেক কিছু দেখে বড় হয়েছি। সো আমার সবসময় মনে হয়েছে যে না, আগে নিজে একটা স্টেবল কন্ডিশন বা পজিশন দাঁড় করানো দরকার, তারপরে বিয়ের মতো একটা দায়িত্ব নেওয়া দরকার আর কি। অরেন্ডা বেসিক্যালি একটা মানে ইকো ফ্রেন্ডলি রেস্টুরেন্ট বলা যায়। আমাদের রেস্টুরেন্টটা ফিফটি পার্সেন্ট সোলারে রান হচ্ছে। একটা এসি, কিচেনের কিছু ইকুইপমেন্টস আছে ইলেকট্রিক, এগুলো হচ্ছে আমরা সোলারে রান করছি। পাশাপাশি আমরা চেষ্টা করেছি যে রেস্টুরেন্টটাকে যতটুকু গ্রিনারি করা যায় আর কি আমাদের পক্ষে পসিবল। অ্যাজ মানুষ ঢাকা শহরে একটা কর্মব্যস্ততাময় শহর, সারাদিন জ্যাম ট্যাম শেষ করে টোরে মানুষজন যখন একটু রিল্যাক্সের জায়গা খোঁজে যে না ঠিক আছে একটু একটু শান্তি, শান্তি কোথায় পাওয়া যায়, আমরা অরেন্ডাকে একটা শান্তির জায়গা হিসেবে স্ট্যান্ড করতে চেয়েছি আর কি। আমার মনে হয় যে একটা বিজনেসের এ টু জেড জানতে হয়, আপনি যে বিজনেসই করেন না কেন। আমাকে অনেক সাফার করতে হয়েছিল শুরুতে যখন স্টার্ট করি, শেফ নিয়ে, বারিস্তা নিয়ে, তখন আমি বুঝতাম না যে কিভাবে কি। তো যেহেতু আমার মায়ের হাতে রান্না ভালো, আমি নিজেও রান্না করতে জানি, ছোটবেলা থেকে আমি কিছু না কিছু রান্নার সাথে হচ্ছে রান্না করেছি, তারপর আমার বেকারিজ নিয়ে আইডিয়া আছে, আর আমি একটু ক্রিয়েটিভ মানুষ আসলে, বুঝি যে কোনটার সাথে কোন জিনিসটা যাইতে পারে, ম্যাচ করতে পারে। আমি আমার শেফের সাথে কাজ করা শুরু করলাম, রেসিপি ডেভেলপ করার চেষ্টা করলাম, এইভাবে হচ্ছে রেসিপিগুলোকে ডেভেলপ করি। আর সব থেকে বড় বড় কথা হচ্ছে আমাদের কিচেনটা হচ্ছে লাইভ কিচেন। আর আমি যেটা মনে করি অ্যাজ এ সোশ্যাল ওয়ার্কার আমার একটা দায়বদ্ধতার জায়গা আছে। আমি সবসময় এটাই মনে ধারণ করে এসেছি বিজনেসটা স্টার্ট করার পরে যে আমি নিজে যেটা খেতে পারবো সেটাই আমি আমার গেস্টকে সার্ভ করব। আমি রেস্টুরেন্টে অনেক সময় দিই, আমি একজন ওয়ার্কহলিক পার্সন, আমার মানে সতেরো আঠারো ঘন্টাও কাজ করতে ভালো লাগে আসলে। আমি কাজ নিয়ে থাকতে পছন্দ করি, কাজ ছাড়া আমি ফ্রাস্ট্রেটেড হয়ে যাই। এটা রেগুলার না, মূলত হচ্ছে বিকেল থেকেই থাকা হয় এখানে, বিকেল থেকে আমি রাত পর্যন্ত চেষ্টা করি থাকার। আর আমাদের আসলে সন্ধ্যাকালীন গেস্টরাই বেশি এখানে। ভবিষ্যতে তো অরেন্ডাকে নিয়ে অনেক দূর যেতে চাই ইনশাল্লাহ, অরেন্ডাকে বড় করতে চাই। পাশাপাশি আমি যেহেতু সোশ্যাল ওয়ার্ক করি, আমি সোশ্যাল এন্টারপ্রাইজ নিয়ে চিন্তা ভাবনা করছি, শিশুদেরকে নিয়ে আলাদাভাবে চিন্তা করছি, উইমেন এম্পাওয়ারমেন্ট নিয়ে আমার কিছু করার ইচ্ছা আছে, হয়তো খুব সুন এটা নিয়ে একটা আমি ইনিশিয়েটিভ নিব ইনশাল্লাহ। যেমন বিজনেসটাকে একটু বড় করা, পাশাপাশি হচ্ছে আমার ভালো কাজের পরিধিগুলোকেও একটু বড় করা। আসলে রেস্টুরেন্ট বিজনেসে তো অনেক অনেকভাবে চিন্তা করে, তো এটা আমরা আমার ভাইয়া যেহেতু ইউকেতে আছে, সোলারের বিষয়টা ভাইয়ারই মেনলি মাথায় আসে। ওই দেশগুলোতে, ওই কান্ট্রিগুলোতে আসলে সোলারের ব্যবহারটা আছে খুব ভালো, খুব অ্যাপ্রিসিয়েট করে। আমাদের দেশেও করে, কিন্তু খুব কম, আমি রেস্টুরেন্টে খুব কম দেখেছি। তো আমরা মনে করলাম যে না ঠিক আছে, সোলার দিয়ে আমরা কিছু একটা করি যাতে আমাদের ইলেকট্রিসিটি বিলও রেডিউস হয়, পাশাপাশি হচ্ছে এটা এনভায়রনমেন্টের জন্য ভালো কিছু হয়। এটা হচ্ছে সোলার ইনভার্টার, এই তিনটা, এগুলোর নিচে হচ্ছে আমাদের ব্যাটারিজগুলো রাখা, আমাদের ব্যাকআপও আছে। বলা যায় যদি ইলেকট্রিসিটি না থাকে দুই থেকে তিন ঘন্টা হচ্ছে আমাদের রেস্টুরেন্ট সোলারে রান হবে।